নমস্কার, আমি Astro Soumacharaya। আমি আজকে যে বিষয়টা নিয়ে বলবো, যারা প্রায় দিন প্রায় দিন আজ জ্বর, কাল সর্দি কাশি, পরশু কোমরে ব্যথা, নানা রকম ব্যাধি নিয়ে ব্যাধি চলতেই থাকে। আজ একরকম ব্যাধি, দুদিন ভালো, তো আবার কদিন পর আর এক রকম ব্যাধি। আমি তাদের জন্য একটা টোটকা বলছি। আপনারা বৃষ্টির জল কোনো একটা পাত্রে জড়ো করুন, বৃষ্টির জল, কিন্তু সেটা কোনো চাল থেকে পড়া নয়, সরাসরি যে বৃষ্টিটা পড়ছে সেই বৃষ্টির জলটাকে কোনো একটা ফাঁকা জায়গায় একটা গামলা হোক বালতি হোক রাখুন এবং সেই গামলাতে, সেই পাত্রে যখন জলটা ভরে যাবে মোটামুটি চান করার মতো, তখন তাতে এক টুকরো সোনার টুকরো, এক টুকরো রূপোর টুকরো এবং এক টুকরো তামার টুকরো দিয়ে, এবং তার মধ্যে যদি পারেন একটু হলুদ গুঁড়ো দিয়ে সেই জলটা দিয়ে স্নান করুন। আপনি দেখুন, স্নান করে আস্তে আস্তে আপনি যে এই দুদিন ছাড়া ছাড়া যে একটা ব্যাধির মধ্যে নানা রকম শরীর খারাপের মধ্যে দিয়ে যাচ্ছে, সেইটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।